আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুধী দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো রয়েছেন। আজ আমি আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সো চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। আজকের টিউটোরিয়ালে রয়েছে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ বাক্য, যার প্রথমটি হলো হাদি হুরমা জাউজ মাফি। হাদি হুরমা জাউজ মাফি, এর বাংলা হলো এই মহিলার স্বামী নাই। সো প্রথমে বলে রাখি, আমি ভিডিও শুরুতে রেখেছি একটি করে শব্দ, একটা আরবি শব্দ এবং সেটার বাংলা উচ্চারণ রেখেছি, এবং সাথে এই শব্দটি এই দিয়েই আমি একটি বাক্য তৈরি করার চেষ্টা করেছি এবং একটা করে বাক্য তৈরি করেছি, এবং এই বাক্যগুলোর প্রত্যেকটার যেই কঠিন যেই শব্দগুলো রয়েছে সেগুলোর আরবি উচ্চারণ আমি আপনাদেরকে বলে দেব। মূলত প্রথমে বলে রাখি, এই ভিডিওটি হচ্ছে শুধুমাত্র নতুনদের জন্য। সো নতুনরা যেভাবে করে শিখতে পারবে সেভাবে করে আমি এই ভিডিওটি সাজিয়েছি। সো জাউজ মানে হচ্ছে আপনার স্বামী। সো হাদি হুরমা জাউজ মাফি, সো এই মহিলার স্বামী নাই। That means হাদি মানে হচ্ছে যে এখানে এই এই আর হুরমা হচ্ছে আপনার মহিলা, জাউজ মানে স্বামী, মাফি মানে নাই। সো এই মহিলার স্বামী নাই। সো দেখুন যে একটা শব্দ দিয়ে একটা বাক্য তৈরি করার ক্ষেত্রে সাথে আরও কিছু শব্দ আপনি মুখস্থ করে নিতে পারছেন। So that's the important point for any newcomer in the Arabic country. Next হচ্ছে জাউজি। জাউজি মানে হচ্ছে আপনার বউ অথবা স্ত্রী। সো মালানা জাউজি জামিলা জিদ্দান। সো আপনি নিজেকেই নিজে নিজে যদি বলেন যে আপনার বউ অনেক সুন্দর, তো সেটা এভাবে বলতে পারেন যে মালানা জাউজি জামিলা জিদ্দান, আমার বউ অনেক সুন্দরী। That means মালানা মানে আমার, জাউজি মানে বউ অথবা স্ত্রী, জামিলা হচ্ছে সুন্দর এবং জিদ্দান মানে অনেক, সো অনেক সুন্দরী। আজিব, আজিব মানে হচ্ছে সিঙ্গেল অথবা যার বিয়ে হয়নি, মানে কুমার যাকে বলা হয়। সো মালানা আখু সাগির আজিব লিসা, মালানা আখু, মালানা আমার, আখু সাগির ছোট ভাই, আজিব সিঙ্গেল মানে কুমার, লিসা মানে এখনো, আমার ছোট ভাই এখনো অবিবাহিত, অথবা আজিব মানে হচ্ছে যে সিঙ্গেল, কুমার অথবা অবিবাহিত, একই জিনিস বোঝানো হয়। নেক্সট হচ্ছে বুজুরা। বুজুরা মিনস হচ্ছে আপনার সন্তান সন্ততি। সো কাম বুজুরা ফিনতা, তোমার ছেলে মেয়ে কতজন। এখানে কাম হচ্ছে আপনার কত, বুজুরা মানে হচ্ছে আপনার সন্তান সন্ততি অথবা ছেলে মেয়ে, ফি মানে আছে, ইনতা মানে তোমার।
নেক্সট হচ্ছে মুনতাহি। মুনতাহি মানে হচ্ছে যে আমরা যেমন বলি যে ডেট এক্সপায়ার মানে মেয়াদ শেষ। সো মালানা বিতাকা তারিখ মুনতাহি মানে আমার বিতাকার যে তারিখ, এই তারিখটা শেষ মানে ডেট এক্সপায়ার্ড হয়ে গেছে। সো মালানা বিতাকা তারিখ মুনতাহি, আমার আকামার মেয়াদ শেষ। জামিয়া, জামিয়া মানে বিশ্ববিদ্যালয়। হুয়া আদ্রুসু ফি জামিয়া, হুয়া আদ্রুসু ফি জামিয়া। এখানে হুয়া মানে সে, আদ্রুসু মানে মানে স্টাডি করা, মানে পড়তেছে, পড়া। ফি মানে আছে, অথবা ফি মানে অনেক সময় আপনার মানে আমরা যেমন ইংরেজিতে টু যেই প্রিপোজিশনটা ইউজ করি, সেখানে টু যেভাবে ইউজ হয় এখানে ফি আবার সেভাবে ইউজ হয়। এমনিতে নর্মাল এটা শাব্দিক অর্থ ফি মানে আছে। সো হুয়া আদ্রুসু ফি জামিয়া মানে সে বিশ্ববিদ্যালয়ে পড়ে, সে এটা বোঝাতে আপনার এখানে ফি এখানে একটা প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়েছে, সে বিশ্ববিদ্যালয়ে পড়ে। এখানে আদ্রুসু মানে হচ্ছে স্টাডি করা, আগে বলে দিয়েছি। জামিয়া মানে তো বিশ্ববিদ্যালয়। নেক্সট হচ্ছে কুলিয়া মানে কলেজ। সো কুলিয়া মানে কলেজ। এখানে আনা আদ্রুসু ফি কুলিয়া, সো আমি কলেজে পড়ি। আনা আদ্রুসু ফি কুলিয়া, আমি আদ্র মানে কলেজে পড়ি। আদ্রুসু মানে পড়া অথবা স্টাডি করা, এটাকে বলা হয় আদ্রুসু। মাদ্রাসা মানে স্কুল, মাদ্রাসার বাংলা হচ্ছে স্কুল। হাল ইনতা আদ্রুসু ফি মাদ্রাসা। একটা জিনিস বলে রাখি একটু, যে আরবিতে যখন প্রশ্ন করা হয় তখন আপনার হাল এই জিনিসটা প্রথমে এই অ্যাড করা হয় এই সেন্টেন্সের শুরুতে। সো হাল ইনতা আদ্রুসু ফি মাদ্রাসা, সো আপনি কি অথবা তুমি কি স্কুলে পড়ো। সো এখানে যদি আপনি হাল উইথড্র করেন তাহলে ইনতা আদ্রুসু ফি মাদ্রাসা, তুমি মাদ্রাসায় পড়ো। যেহেতু প্রশ্ন করা হয়েছে তা হাল ইউজ করেছেন। সো হাল ইনতা আদ্রুসু ফি মাদ্রাসা, তুমি কি স্কুলে পড়ো। ফাসলু মানে ক্লাস, ক্লাস মানে আমাদের শ্রেণীকক্ষ যেটা আমরা বলি স্কুলে। সো আনা আদ্রুসু ফিল ফাসলু আশারা, আনা আদ্রুসু ফিল ফাসলু আশারা, আমি দশম শ্রেণীতে পড়ি। এখানে আনা মানে আমি, আদ্রুসু মানে আপনার পড়া, স্টাডি করা, আর ফিল এখানে এটাও কিন্তু আপনার প্রিপোজিশন হিসেবে ইউজ হয়েছে। ফিল ফাসলু মানে ক্লাসে, ফি ফিল ফাসলু ক্লাসে, কোন ক্লাসে? আশারা মানে দশম শ্রেণীতে। নেক্সট হচ্ছে মুয়াল্লিম মানে শিক্ষক। হুয়া মুয়াল্লিম মালানা, সে আমার শিক্ষক। হুয়া মানে সে, মুয়াল্লিম মানে তো শিক্ষক, মালানা মানে আমার। হুয়া মুয়াল্লিম মালানা, সে আমার শিক্ষক। এহতেরাম মানে সম্মান করা। সো দেখুন এমনি আমরা যে মোহতারাম বলি, মোহতারাম মানে হচ্ছে যে সম্মানিত কোনো ব্যক্তিকে বলা হয় মোহতারাম, আর এটার ভার্ব হচ্ছে আপনার এহতারাম, সম্মান করা। সো কুল্লু তলিবুন লাজিম এহতারাম মুআল্লিম, মানে কুল্লু তলিবুন মানে প্রত্যেকটি ছাত্র, প্রতিটি ছাত্র, লাজিম অবশ্যই, এহতারাম সম্মান করবে অথবা করে অথবা করা উচিত, মুআল্লিম তার শিক্ষককে। সো প্রতিটি ছাত্র অবশ্যই শিক্ষককে সম্মান করবে। কুল্লু তলিবুন লাজিম এহতারাম মুআল্লিম। তিলমিজ, সো এখানে যেমন আপনার তলিব, তলিবুন মানে হচ্ছে ছাত্র অথবা ছাত্রছাত্রীকে বোঝানো হয়। সো এখানে আরেকটা সেম সিনোনিম হচ্ছে আপনার সমার্থক আরেকটা শব্দ হচ্ছে আপনার তিলমিজ। এটার শুদ্ধ বাংলা হচ্ছে, আরবি হচ্ছে তিলমিজুন, ওইটার যেমন তলিবুন। সো তিল তিলমিজুন মানে ছাত্রছাত্রী, মানে স্টুডেন্টস বোঝা বোঝাতে ইউজ হয়। সো তিলমুজ তিলমিজুন হাজিহিল কুলিয়াতি মোতাক্কিল, মানে এই কলেজের ছাত্রছাত্রীরা খুব মেধাবী। এখানে মোতাক্কিল মানে হচ্ছে যে আপনার মেধাবী, ব্রিলিয়েন্ট বোঝানো হয়। সো তিলমিজুন তিলমিজুন হাজিহিল, স্টুডেন্টগণ মানে ছাত্রছাত্রীগণ, হাজিহিল হাজিহিল কুলিয়াতি এই কলেজের, এই কলেজের ছাত্রছাত্রী, মোতাক্কিল মানে মেধাবী, সেই কলেজের ছাত্রছাত্রীরা খুব মেধাবী। রাসাস পেন্সিল, রাসাস পেন্সিল, আতিনি সিত্তা হাব্বা রাসাস, আমাকে ছয়টি পেন্সিল দিন। এখানে আতিনি মানে আমাকে দেন, সিত্তা মানে ছয়, হাব্বা মানে হচ্ছে একটা পিস বোঝানো হয়, ইউনিট বোঝানো হয়, মানে সিক্স সিক্স পিসেস অথবা বলি যে এরকমই সিক্স ইউনিট এরকম। তো সিত্তা হাব্বা মানে ছয়টা বোঝানো হয়। রাসাস মানে হচ্ছে পেন্সিল, আমাকে ছয়টি পেন্সিল দিন, আতিনি সিত্তা হাব্বা রাসাস। দপ্তর মানে খাতা, সো এটা খাতায় লিখো, উক্তুবু হাজা ফি দপ্তর। এখানে একটু মিস্টেক হয়েছে যে উক্তুবু হাজা ফি দপ্তর, এটা উপরে বসানো উচিত ছিল, যেহেতু এটা আরবি বাক্য। সো এটার বাংলা উচ্চারণ হচ্ছে এটা খাতায় লেখো, এটা একটু উল্টাপাল্টা হয়ে গিয়েছে, নেভার মাইন্ড, এক্সট্রিমলি সরি। মুদাউর মানে কম্পাস, যেমন আমরা জ্যামিতি বক্সের যে কম্পাসটা ইউজ করি সেটা মুদাউর মানে কম্পাস। সো আল মুদাউর মাফিজেন, আল মুদাউর মাফিজেন that means কম্পাসটি ভালো না। সেখানে আল দিয়ে বোঝানো হয়েছে দি, আল মুদাউর that means কম্পাসটি, মাফিজেন ভালো না। সাব্বুরা মানে হচ্ছে নোটিশ বোর্ড। সো আনা সুফতু হাদি ফি সাব্বুরা, আনা সুফতু হাদি। সো এখানে সুপ মানে হচ্ছে দেখা, আর সুপ্তু যখন পাস্ট টেন্সে বোঝানো হয় তখন সুপ্তু। সো আনা সুপ্তু that means আমি দেখেছি অথবা দেখেছিলাম, হাদি এটাকে ফি সাব্বুরা নোটিশ বোর্ডে। সো আনা সুপ্তু হাদি ফি সাব্বুরা, আমি এটা নোটিশ বোর্ডে দেখেছি। সেলাফ বা সালাফ দুটোর অর্থ হচ্ছে ধার অথবা ঋণ করা, ঋণ নেওয়া।
অথবা কর্জ করা যেটা আমরা বলি বাংলাতে। সো আতিনি সেলাফ মিথিনু রিয়াল, আতিনি আতিনি সেলাফ মিথিনু রিয়াল, আমাকে দুইশো রিয়াল ধার দিন। আতিনি মানে আমাকে দেওয়া, সেলাফ মানে ধার, মিথিনু মানে হচ্ছে যে দুইশো, রিয়াল মানে তো রিয়াল, একটা কারেন্সি এটা আরব দেশের। নেক্সট হচ্ছে হালালা মানে পয়সা। তা আমরা যেমন বলি টাকা পয়সা, সো টাকা তো টাকাই, তো পয়সা এটা বাংলা আমরা পয়সা বলি। সো অ্যারাবিয়ানরা ফুলুস বলে টাকাকে, আর এই যে পয়সা বলে হালালা। সো আনা মাফি ফুলুস ওয়া হালালা, আনা মাফি ফুলুস আমার টাকা নাই, ওয়া এবং হালালা মানে পয়সা। সো আমার কাছে টাকা পয়সা কিছুই নেই, হ্যাঁ এভাবে বলতে পারেন যে আমার কাছে টাকা পয়সা নাই। সো আনা মাফি ফুলুস ওয়া হালালা। মুহাসিব মানে অ্যাকাউন্টেন্ট। সো এখানে অ্যাকাউন্টেন্ট বানানটা একটু মিস্টেক হয়েছে, অ্যাকাউন্টেন্ট একটু নেভার মাইন্ড, এটা একটু শুদ্ধ করে নেবেন। সো এখানে মুহাসিব দিয়ে অ্যাকাউন্টেন্ট বোঝানো হয়েছে। ইয়া মুহাসিব ফি ফি জাইন দেখা, ইয়া মুহাসিব হে অ্যাকাউন্টেন্ট, হে হিসাবরক্ষক, ফি আছে, ফিজা মানে হচ্ছে যে এটিএম মেশিন যেগুলো ছোট ছোট এটিএম মেশিন যেগুলো কার্ড টাকা পে করা হয় সেগুলো, কার্ড পাঞ্চ করে যেগুলোতে টাকা পে করা হয়। সো ইন্দাকা মানে আপনার কাছে, ইন ইন্দি মানে হচ্ছে যে আছে, সো ইন্দাকা মানে আপনার কাছে কি। সো ইয়া মুহাসিব ফি ফিজা ইন্দাকা, হে অ্যাকাউন্টেন্ট আপনার কাছে এটিএম আছে অথবা এটিএম মেশিন আছে। সররাফা এটিএম বুথ বোঝানো হয়, অথবা সররাফা দিয়ে ব্যাংকও বোঝানো হয়। সো হিনি ফি সররাফা, এখানে কি এটিএম বুথ আছে, অথবা যদি বলেন যে এখানে কি ব্যাংক আছে, তাহলে এটাও আপনি এভাবেই বলবেন যে হিনি ফি সররাফা, এখানে কি ব্যাংক আছে অথবা এটিএম বুথ আছে। সার্ফ মানে ভাঙতি। সো এখানে সার্ফ বলবে, কখনো সর্ফ বলবে, সার্ফ ভাঙতি। সো আতিনি সার্ফ মাল খামসা রিয়াল, আতিনি আমাকে দেন, সার্ফ ভাঙতি অথবা খুচরা, মাল খামসা রিয়াল পাঁচশো রিয়ালের, আমাকে পাঁচশত রিয়ালের খুচরা দেন। হাররাক মানে নড়াচড়া করা। সো লা তার লা তাহাররাক মুদির, লা তাহাররাক মুদির, মুদির নড়াচড়া করবেন না। সেখানে এই যে তাহাররাক বোঝানো হয়েছে, যখন আপনি বলবেন যে তুমি নড়াচড়া করো না, তখন কিন্তু হবে এটা তাহাররাক। সো আমি নড়াচড়া করি না অথবা করব না, তখন হবে হাররাক। আনা আনা লাহাররাক, আমি নড়াচড়া করি না। সো যখন তুমি বোঝানো হবে তখন এই যে তা বোঝানো হয় এখানে।
নেক্সট হচ্ছে মুস্তাজিল মানে তাড়াহুড়া। ইয়াল্লা সুরা সুরা আনাফি মুস্তাজিল, হে তাড়াতাড়ি করো আমার তাড়াহুড়া আছে, হে তাড়াতাড়ি করো আমার তাড়াহুড়া আছে। সো ইয়াল্লা এখানে বোঝানো হয় যে জাস্ট আমরা যেমন কথায় কথায় বাংলায় বলি হে ভাই আসুন, যে এই যে হে, এই হে বোঝানো বোঝাতে ইয়াল্লা বোঝানো হয়। ইয়াল্লা সুরা সুরা আনাফি মুস্তাজিল, হে তাড়াতাড়ি করো আমার তাড়াহুড়া আছে। মাহির পরিশ্রমী। সো হুয়া মাহির আলাতুল সুগর, সে পরিশ্রমী, সবসময় কাজ করে অথবা শুধু কাজ করে যায়। সো এখানে হুয়া মানে সে, মাহির মানে পরিশ্রমী, আলাতুল মানে সিধা অথবা সোজা অথবা সবসময় বোঝাতে আলাতুল, আর সগল মানে কাজ। ওলা আ, ওলা আ মানে হচ্ছে লাইটার, এই লাইটারে গ্যাস নাই। হাদা ওলাহা মাফি গ্যাস, আরবিতে গ্যাসকে বলা হয় গ্যাস, এই লাইটারে গ্যাস নাই। হাদা ওলা আ মাফি গ্যাস। মাহাত্তা মানে স্টেশন। ওয়েন মাহাত্তা বেঞ্জিন, when মাহাত্তা benzene. So petrol station কোথায়? বেঞ্জিন মানে পেট্রোল। সো when মাহাত্তা বেঞ্জিন, মাহাত্তা বেঞ্জিন মানে পেট্রোল স্টেশন, when মানে কোথায়। হাফলা মানে অনুষ্ঠান, তা যে কোনো সেলিব্রেশনকে বলা হয় এই হাফলা। আমরা যেমন ইংরেজিতে বলি সেলিব্রেশন, বাংলায় বলি অনুষ্ঠান, সেটি হচ্ছে হাফলা। আনারু হাফলা উগনিয়া। সো হাফলা উগনিয়া মিনস হচ্ছে আপনার গানের অনুষ্ঠান। সো আমি গানের অনুষ্ঠানে যাচ্ছি। আনারু, রুহ মানে যাওয়া, আনা মানে আমি, আনারু হাফলা উগনিয়া, আমি গানের অনুষ্ঠানে যাচ্ছি। নেক্সট হচ্ছে মাসনা। মাসনা মানে হচ্ছে আপনার কারখানা অথবা স্টোর। সো খাল্লি হাদি দাখেল মাসনা, এটা কারখানার ভিতরে রাখো, অথবা বলতে পারেন এটা স্টোরের ভিতরে রাখো। খালিদ মানে খিচুড়ি, যা আমরা যেমন ডাল চাল মিলিয়ে খিচুড়ি রান্না করে, সেই খিচুড়ি একটু মডিফাইড ওয়েতে অ্যারাবিয়ানরা রান্না করে, সেটাকেও খিচুড়ি বলা হয়। তো সেটার আরবি হচ্ছে খালিদ, খালিদ খিচুড়ি। ইলিয়ম এহনা আক্কেল খালিদ, ইলিয়ম মানে আজ, এহনা মানে আমরা, নাহনু অথবা এহনা মানে হচ্ছে আমরা, আক্কেল মানে খাওয়া, খালিদ মানে হচ্ছে খিচুড়ি। সো ইলিয়ম এহনা আক্কেল খালিদ, আজ আমরা খিচুড়ি খাবো। ফুন্দুক হোটেল, ফুন্দুক হোটেল that means যেটা হচ্ছে যে থাকার হোটেল যেটাকে বলা হয়, মানে আবাসিক হোটেল, সেটাকে বলা হয় ফুন্দুক। When Indian ফুন্দুক, ইন্ডিয়ান হোটেল কোথায়? When Indian ফুন্দুক, ইন্ডিয়ান হোটেল কোথায়? মোবাক্কিরান, মোবাক্কিরান মানে হচ্ছে আপনার সকাল সকাল। সো ইজি মোবাক্কিরান সুরাসুরা, সকাল সকাল জলদি চলে এসো। ইজি মোবাক্কিরান সুরাসুরা, এখানে ইজি মানে আসা, মোবাক্কিরান মানে সকাল সকাল, সুরাসুরা মানে হচ্ছে যে আপনার জলদি, খুব তাড়াতাড়ি। কাসলান অথবা কাসলা দুটোই হচ্ছে আপনার অলস। ইনতা সোয়া কাসলান, তুমি একটু অলস। ইনতা সোয়া কাসলান, তুমি একটু অলস।
মোহতারিফ, মোহতারিফ মানে হচ্ছে আপনার পেশাদার। সো পেশাদার মানে আমরা যেমন ইংরেজিতে বলি যে প্রফেশনাল। তো উনি কাজে যদি প্রফেশনাল হয়, মানে নিয়মকানুন মেনে, মানে কোম্পানির অথবা যে কোনো অফিসের সব নিয়মকানুন মেনে যে কাজটা করা হয় সেই কাজটাকে বলা হয় প্রফেশনাল ওয়ার্ক অথবা পেশাদার, পেশাদারি কাজ। সো হুয়া আমেল মোহতারিফ, সে একজন পেশাদার কাজের লোক। হুয়া আমেল মানে সে একজন কাজের লোক, মোহতারিফ মানে পেশাদার। সো হুয়া আমেল মোহতারিফ, সে একজন পেশাদার কাজের লোক। হাউই মানে অপেশাদার। সো মোহতারিফ যেমন পেশাদার, আর এটার উল্টো নামটা হচ্ছে হাউই মানে অপেশাদার। সো হুয়া আমেল হাউই, সে একজন অপেশাদার লোক। এখতেসার মানে সংক্ষিপ্ত। আমরা যেমন বলি ব্রিফ, ইন শর্টলি বলুন অথবা ইন ব্রিফ ডেসক্রাইব করুন, বর্ণনা দিন। সো এই যে সংক্ষিপ্ত, এটার নাম আরবিতে হচ্ছে এখতেসার। সাউই হাদি সুগল এখতেসার, সাউই মানে করা, হাদি মানে এটা, সুগল মানে কাজ। সাউই হাদি সুগল, এই কাজটি করো, এখতেসার সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত রূপে করো। সো এই কাজটি সংক্ষিপ্ত করো। সাতল মানে বালতি, সাতল বালতি। জীব ময়া ওয়াহেদ সাতল, জীব ময়া পানি দাও, ওয়াহেদ সাতল মানে এক বালতি। সো এক বালতি পানি দাও, জীব ময়া ওয়াহেদ সাতল। হাবল মানে রশি অথবা দড়ি। আতিনি হাবল তওয়িল, আতিনি মানে হচ্ছে যে দেওয়া, আমাকে দাও, হাবল মানে রশি, তাওয়িল মানে লম্বা, আমাকে লম্বা রশি দাও। কাসির that means খাটো। সো হাদা মায়াবগা আসান হাদা কাসির, হাদা মায়াবগা মানে এটা চাই না অথবা এটা লাগবে না, এটার দরকার নেই। তিনটাই এভাবে বলতে পারেন যে আবগা মানে হচ্ছে চাওয়া, আবগা মানে হচ্ছে দরকার, এরকম বোঝানো হয়। সো হাদা মাই আবগা, এটা মাই মানে না, সো হাদা মাই আবগা এটা দরকার নাই, এটা লাগবে না। আসান কারণ, হাদা কাসির এটা খাটো, সো এটা লাগবে না কারণ এটা খাটো। হাদা মাই আবগা আসান হাদা কাসির। দাইমান মানে সব সর্বদা অথবা সবসময় বোঝাতে দাইমান। হুয়া রসল্লি দাইমান, সে সর্বদা নামাজ পড়তে যায় অথবা নামাজ পড়ে। আবাদান মানে মাঝে মাঝে অথবা কখন কখনো। সো হুয়া রসল্লি আবাদান, সে মাঝে মাঝে নামাজ পড়ে। সাদিদ মানে কঠিন, সাদিদ কঠিন। সো হাদা সুগল মাফি সাদিদ, এই কাজ কঠিন না। লাজিজ মানে সুস্বাদু। সো লাহাম বাগার লাজিজ জিয়াদা, গরুর মাংস খুব মজা। লাহাম বাগার, লাহাম মানে মাংস, বাগার মানে গরু, লাজিজ মানে তো বললাম যে এখানে সুস্বাদু, জিয়াদা মানে হচ্ছে যে অনেক বেশি। সো গরুর মাংস খুব মজা, লাহাম বাগার লাজিজ জিয়াদা। মাস্কারা মিন্স উপহাস অথবা টিটকারি, ইয়ার্কি বলতে আমরা যেটা বুঝি সেটা মাস্কারা। সো সাউই মাস্কারা মাফি জেন মুদির, উপহাস করা ভালো না মুদির। সাউই মাস্কারা মাফি জেন।
মালাফ মানে ফাইল। আতিনি ইতনিন মালাফ, আমাকে দুইটি ফাইল দেন। আতিনি ইতনিন মালাফ, আমাকে দুইটি ফাইল দেন। মোবাশেরা মানে সরাসরি, যেমন আমরা বলি যে স্ট্রেট ফরওয়ার্ড অথবা স্ট্রেট যাও, সো এটার মানে হচ্ছে মোবাশেরা। আবার এইটার মোবাশেরার আরেকটা সিনোনিম আছে, একই সমার্থক শব্দ, সেটা হচ্ছে আপনার আলাতুল অথবা সিদা। রোহ মোবাশেরা হাদা তারিখ, এই রাস্তায় সরাসরি যান। তারিখ মানে রাস্তা। নেক্সট হচ্ছে মাসুল। মাসুল মানে হচ্ছে দায়ী অথবা দায়িত্ব। আমরা যেমন ইংরেজিতে বলি যে আপনার responsible, so who is responsible, এভাবে বলতে যে মিনু মাসুল, হা মিনু মাসিল মাসুল মানে who is responsible মানে কে দায়িত্বে আছে অথবা কে দায়ী। সো মিনু মাসুল ফি হাদা মাহাল, মিনু মাসুল ফি হাদা মাহাল, এই দোকানের দায়িত্বে কে আছে। মাহাল মানে দোকান। মিনু মাসুল ফি হাদা মাহাল, এই দোকানের দায়িত্বে কে আছে। ইসাল জিজ্ঞাসা করা, অথবা এটার আরেকটা সিনোনিম হচ্ছে সওয়াল। সওয়াল মানে প্রশ্ন। সো যখন এটাকে ভার্বে নিয়ে আসবেন, মানে প্রশ্ন করা হবে ভার্ব, তখন এটা হচ্ছে আপনার ইসাল, সো জিজ্ঞাসা করা। সো ইসাল মাররাতানি, আরেকবার জিজ্ঞাসা করুন। মাররাতানি মানে আরেকবার। সো ইসাল মাররাতানি, আরেকবার জিজ্ঞাসা করুন। গয়ের মানে হচ্ছে আপনার নিষিদ্ধ। সো আলহিন, গয়ের মানে নিষিদ্ধ মানে এটাকে নাও বোঝানো হয় নেগেটিভ অর্থে, না, নিষিদ্ধ। সো গয়ের নিষিদ্ধ, আলহিন ইন the নফর গয়ের, আপনি এখন অবৈধ লোক। সো গয়ের মানে যেমন নিষিদ্ধ, সেটাকে আবার অবৈধ বলা হয়। সো সেটাকে বলা হয় যে আলহিন ইন the নফর গায়ের, আপনি এখন অবৈধ লোক। শুধু দর্শক মণ্ডলী, এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। যারা এই চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করব, যদি এখনও ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে ভবিষ্যতে এই ধরনের নতুন নতুন টিউটোরিয়াল এর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। সো আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।